ও, তার মানে তোমরা দুজনে মিল্লা মা বাবার সেবা করছো স্বার্থের জন্য, তাই না?
কেন ভাইজান, আপনি মনে হয় স্বার্থ খুঁজেন নাই? আপনি একবার স্বার্থ ছাড়াই আপনার বাপের চিকিৎসার খরচ বহন করছেন।
ও বাবা, বাবা তোকে পায়ে পড়ি বাবা, তোর বাপ তো তোকে কত কিছু করছে, তার দাফনের ব্যবস্থা কর আগে বাবা।
মা তুমি একদম চুপ থাকো তো, আমি এত সহজে তো দাফন হইতে দিব না। আমার পেনশনের টাকা পুরোটা আমার বুঝাই দিব। তারপর
ভাইজান, এটা আপনি কি কইলেন? এই বাপজানের পেনশনের টাকা আমারও হক আছে।
হক আইছে, ওরে আল্লাহ রে, হক আইছে। এই যে বাপ মার পিছনে এই যে ওষুধ রে, এইটারে সেইটারে, পান রে, সুপারি রে, হসপিটাল বিল রে, সব কিছু যেন আমি দিতে পারছি, অতএব পেনশনের টাকাটা ওটা হক আমার।
ভাইজান, আপনি তো শুধু বাপের ওষুধ কিনা দিছেন, আর আমি কি করছি? আমি মা বাপেরে সব খাওয়াইছি দাওয়াইছি, সব কিছু করছি। আমার বউ সারা দিন রাত সেবা যত্ন করছে। এই টাকার অর্ধেক অর্ধেক হক আমারও আছে, বুঝছেন?
ও, তার মানে তোমরা দুজনে মিল্লা মা বাবার সেবা করছো স্বার্থের জন্য, তাই না?
কেন ভাইজান, আপনি মনে হয় স্বার্থ খুঁজেন নাই? আপনি একবার স্বার্থ ছাড়াই আপনার বাপের চিকিৎসার খরচ বহন করছেন। হ্যাঁ, আর আপনার কথা তো বাদই দেন, ওই যে এত কষ্ট করে আপনার বাপের সারাটা জীবন খাওয়াইছে, আপনার মারে খাওয়াইছে, এগুলো ভুলা গেছেন? হ্যাঁ, আমি যে আমার পড়াশোনা বাদ দিয়া দিনের পর দিন আপনার বাপের সেবা করছি, এগুলোর কোনো দাম নাই, তাই না? শোনেন, আমাগুলোকে বেশি বাড়াবাড়ি করবেন না, আমি কিন্তু শিক্ষিত মাইয়া, এই ভাগাভাগির ব্যাপারে আমি আপনার থেকে বেশি ওস্তাদ।
দেখ তোর বউ রে কথা কইতে না কর কিন্তু।
ভাইজান, আপনি আমার বউরে এমন করে কথা কইতে পারেন না।
কি আমার দাঁড়িয়ে কথা কস?
কি আপনি আমাকে হাত দিলেন? দাঁড়ান।
কি করবি তুই? ওই তুই কি করবি?
এই কি করতেছিস তোরা? তোর বাপটা মরে গেছে, তোর বাপের লাশ সামনে রেখে তোরা দুই ভাইতে মারামারি করস।
মামা আপনি এই জায়গায় নাক গলায়েন না, আপনি একদম চুপ থাকেন।
ওই হারামজাদা ইয়াদব, তোর বাপ তো মরে গেছে, পেনশনের টাকা কি তোর বাপ নিয়ে গেছে? আছে না? বাপের দাফনটাকে শেষ কর, তারপরে তার পেনশনের টাকা নিয়ে ভাগাভাগি করিস। ওই তোরা কি রে, যেই বাপ সারা জীবন মাথার ঘাম পায়ে ফালাইয়া তোগো এত বড় ডাঙ্গর করলো, তোরা কি হইছস? মানুষ হইছস? হ্যাঁ, একবারও চিন্তা করে দেখছস এই দুনিয়া কার জন্য দেখছস? হ্যাঁ, এই বাপটার জন্য। আর এই মার দিক তাকায় দেখতো, তোর মার কি অবস্থা। ওই তোরা কি মানুষ না জানোয়ার? আমার বাপ নাই রে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেই নাই, অহন বুঝতেছি বাপ মা কি জিনিস। আর আর তোরা তোরা কি করতেছস সেগুলা? তোরাও তো একদিন মরবি রে, তোগো পোলাবানও কিন্তু এরকম, তোগো এই লাশ সামনে রেখে এরকম করবো, এই কথাটা মনে রাখিস। আমার তো মনে হয় তোগো কবরও জাগাইব না।
মামা।